হ্যালো বন্ধুরা, kisan বন্ধুরা যারা ভিডিও দেখছেন তো অবশ্যই এই ভিডিওটা দেখতে থাকবেন এবং যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে যাচ্ছি দাদার ওখানে, মানে কি করছে, ঠিক আছে। তো শুনতে পেলাম নাকি ঘিরে ঘাড়ে কি একটা বিচন টিচন কি একটা মানে দিচ্ছে, ফুল টুল কীভাবে দিচ্ছে ওটা আমরা জানবো।
চারা
সেটার জন্য চারা উৎপাদন করছে, সেটার জন্য আজকে এসেছি দাদার এখানে। সেটা আজকে আপনাদের সামনে লাইভ প্রুফ আপনাদের ভিডিও তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা অবশ্যই আমার সাথে সাথে চলুন, তো দেখা যাক কি করছে, ওটা দেখবো। তো বন্ধুরা যাচ্ছি এখন, ঠিক আছে। তো আসো, আজকে দেখবো আপনাদের জন্য কি করছে। তো দাদারা এখানে যে বসে আছে, করছেন বিচন টিচন করছে, ঠিক আছে।
পিছিয়ে ক্যামেরা।
অবশ্যই পিছনে ক্যামেরা ই করে এই যে আমরা টপকে গেছি, এখন টপকাচ্ছি। আচ্ছা দাদা, এখানে মানে কি করছেন? একটা ঘেরা ভেরা দেখছি আপনাদের, কি মনোমস্ত মানে কি সিস্টেম করছেন একটু আমাদেরকে কৃষক ভাইদেরকে জানান একটু।
ও এখানে এটা প্যান্ডেল করে মানে একটু কবির নার্সারি তৈরি করা হয় চারা।
হুম
হ্যাঁ, এখন তো সিজন চলছে, তাই আমিও দেখি চেষ্টা করে কীরকম হচ্ছে। তো এই যে বেড তৈরি করেছি দু সাইডে 3 প্যাকেট বীজের জন্য।
হুম।
হ্যাঁ, 10 হাত 2.5 হাতে একটি প্যাকেট ফেলা যায়, 10 হাত লম্বা 2.5 হাত চওড়া।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছি যে এগুলো প্যাকেটের বিচনগুলো আছে, কোথা থেকে নিয়ে আসলেন একটু বললে ভালো হবে, কৃষক ভাইরা কিনতে পারবে।
এটা লোকাল দোকানেও পাওয়া যায়। হ্যাঁ, তো আপনারা যেখানে যার পছন্দ আপনারা নিয়ে নেবেন।
হুম
আমিও লোকাল বাজার থেকে নিয়ে এসেছি। তাহলে একটু জিনিসটা দেখে নেবেন, জানেন এটা আসল না ডুপ্লিকেট, এটা স্ক্যানটা করে নেবেন। এটা কোম্পানির লাইভ প্রুফ বেরিয়ে যাবে, মানে কোম্পানির অরিজিনাল বীজ আছে কিনা সেটা আপনারা বুঝতে পারবেন।
হুম।
লোকাল নেবেন ইয়া দোকানে যেখানে নেন আপনারা বুঝতে পারবেন। এটা স্ক্যান করলে আপনারা বুঝে যাবেন যে এটা অরিজিনাল না ডুপ্লিকেট, তারপরে আপনারা পারচেস করবেন।
আচ্ছা, এ মানে কবির সন্ধান কিভাবে পেলেন? এর আগে করেছিলেন নাকি?
না না, আমি একবারও করিনি, তো এই প্রথমবার মানে উৎসাহ হয়েছি যে কবিতে ভালো একটু লাভবান হওয়া যায়, তো একটু খাটতে হয়।
ও
হ্যাঁ, একটু সময় সময় পরিচর্যা করতে পারলেই নাকি ভালো লাভবান হওয়া যায়। তো আমরা এই যে বেড করেছি, বেডে আমরা এবার বিচন ফেলার জন্য এসেছি।
আচ্ছা, এগুলো মানে এই সিস্টেমটা করলেন, এমন মাটিটা ভুঁড়ো ভুঁড়ো করলেন, মানে কি দিয়ে করলেন ওটা একটু বললে ভালো হবে। নতুন।
ওরা আগে একটু কোদাল দিয়ে খুপিয়ে ভুড়ভুড়া করে মাটি ঢেলাউলা সবই করে ঢিলগুলো, তারপরে এই যে লাঠিটা দেখতে পাচ্ছেন, এটাতে আমরা একটু প্লেন করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে এটা আছে ওই জঙ্গল টঙ্গল যা থাকবে ঘাস ফুস, এটাতে মাটি একটু 2 ইঞ্চি 3 ইঞ্চি মানে চালা যায়। এটা হালকা করে দৌড় দিয়েছি প্লেন করে। এবার আমরা এটার সাহায্যে একটু মানে লাইন করে নিয়েছি আপাতত, যে এই লাইনের মধ্যে আমরা বিচনটা ফেলবো। তাই দেখতে পাচ্ছেন লাইন লাইন দেওয়া আছে, এর মধ্যে বিচনটা ফেললে সুবিধা। অনেকে মানে ছিটিয়ে ছিটিয়ে দেয়, তো ঘন হয়ে গেলে সেটা খুব ভালো হয় না, সেটা খুব ভালো হয় না, মানে ঘন হয়ে গেলে একটু অসুবিধা হয়, ফুলটা ছোট বড় হয়ে যায় পাতলা।
হুম।
তাই আমরা মানে মিনিমাম 2 ইঞ্চি পর পর বিচনটা ফেলবো। তা চলেন আমি দেখাচ্ছি কিভাবে বিচনটা ফেলতে হয়।
দেখান, দেখালে ভালো হবে একটু।
আগে আমি এটা বিচন ফেলছি, সিজেনটা মনসুন কুইন 6105, C6105। আরেকটা আছে দেখতে পাচ্ছেন 1522, সিজেনটা CFL 1522।
একটু বিচনটা দেখি, দুটো আলাদা।
এর একটাই উপকারিতা যে এটাতে রোগ টোক আর বৃষ্টি তাপ সহনশীল আছে, জাতটা খুব ভালো হয়, ধোসা পোচা একটু খুব কমই লাগে, তার জন্য করেছি। নিয়েছি, আমার 3টা ফেলার ইচ্ছা আছে। এই বিচনটা দেখতে পাচ্ছেন পুষ্ট দানা,
বীজ, বিচনটা বড় বড় দেখতে পাওয়া যাচ্ছে।
দানাগুলো ভালোই আছে, কিন্তু সে আমি জানি না কত থাকে, সে বোঝা যাবে।
আচ্ছা, কত করে নিয়েছে প্যাকেটে?
এটা আপনার বাজারে 530 টাকা, আমি 500 টাকায় নিয়েছি, কিন্তু 520-30 বলে।
ও, আচ্ছা আচ্ছা।
এটাতে কোম্পানি বলছে CFL 1522-এ বলছে 2020 থাকে,
10 গ্রাম।
সেটা আমি রোপণ করার পরই বলতে পারবো। এইভাবে আঙ্গুল নিয়ে হালকা করে গর্ত করবেন। এই আপনারা দেখেন এদিকে
তো বন্ধুরা, এইভাবে করে গর্ত গর্ত করছে, এর মধ্যে বীজ দিবে, যে মানে ঘনটা হবে না, এর মধ্যে একটা একটা করে গাছ মানে বেরিয়ে আসবে এভাবে করে, ঠিক আছে। তো ফলো করবো, এভাবে করে ফলো করবেন
আমরা 4টা আঙুল নিয়ে আবার করছি
এবং তাড়াতাড়ি যাতে হয়।
তার জন্য। হালকা করে চাপ দেবো, মানে হাফ ইঞ্চির কম, হাফ ইঞ্চি হয়ে।
এইভাবে করে বিচনটা দিচ্ছে এর মধ্যে, ছিদ্রের মধ্যে, মানে গর্তের মধ্যে। দেখতে পাচ্ছেন এই যে বীজটা
ছোট বীজ খুব বুঝতে পারবে না,
আপনাদেরকে আর বড় করে দেখাচ্ছি, এর মধ্যে দুটো পড়ে গেছে। হ্যাঁ,
তা কোনো অসুবিধা নেই।
মানে একটু কষ্ট হবে, একটু মানে এগুলো একটু খুন করতে গেলে একটু সময় লাগবে আপনাদেরকে। আর প্রায় ভালো করে করলে একটু মানে ভালো করে করবেন তো ভালো ফুল পাবেন, ঠিক আছে। তাড়াহুড়ো করলে একটু অসুবিধা হবে, মানে ফুলটা গলবে, মানে ফাঁক যত ফাঁক করবেন ফুলটা দিবেন ভালো করে মোটা তাজা হবে এবং গ্রোথ হবে গাছটার মধ্যে, আর দেখতে ভালো লাগবে, আর তাড়াতাড়ি গ্রোথ হয়ে উঠবে। এবং তো এখানে এসছি শেখার জন্য, আমিও একটু চেষ্টা করব এখানে মানে ওভাবে করে দিবার জন্য, ঠিক আছে। সবাই শেখার একটু প্রয়োজন।
চলো আমার দ্বারা হয়।
তো আমার দাদার কাছে এসেছি শেখার জন্য, আরও ভালো করে আপনারা হয়তো ভিডিওটা তৈরি করে দিচ্ছি, আপনারাও শিখতে পারবেন যারা নতুন নতুন আছেন kisan ভাইরা। তো আমি এসেছি যে পরবর্তীতে মানে কাজ দিবে, শিখে রাখলে অবশ্যই কাজ দিবে। জমিন জায়গা অনেক জনের আছে এবং করছেন, তো অবশ্যই দেখি আমরা শিখছি, করছি কাজ। এই যে এটা কিয়ারি কমপ্লিট হয়ে গেছে, ফুল এবং বিচন রোপণ কমপ্লিট। তো বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে এবং খুব নেক্সট শীঘ্রই একটা ভিডিও নিয়ে আসবো এবং আপনাদের জন্য, ঠিক আছে। যখন ফুল ফুলবে তখন আপনাদেরকে ভিডিওগুলো দেখাবো সম্পূর্ণভাবে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন। Thank you watching video.